আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তবে আন্তরিকভাবে দুঃখিত, একটা রেডি বিল্ডিং আছে, একবারে সম্পূর্ণ নতুন একটা বিল্ডিং আছে। আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, সরাসরি দেখাতে পারতেছি না, যেহেতু মালিকের নিষেধ আছে। আর আমার কাছে শর্ট ভিডিও আছে, বাহিরে ভিতর। এত সুন্দর বিল্ডিং, আসলে যে দেখবেন সবারই পছন্দ হবে। মালিক যেহেতু নিজেই থাকে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আসলে বিল্ডিংটা করেছেন। তো শর্ট ভিডিও চাইলে, এবং লং ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, দুটোই আছে। আমি যারা বিশেষ করে প্রবাসী ভাই, প্রবাসীদের জন্য আমি ভিডিওটা আসলে করেছি, মালিককে রিকোয়েস্ট করে। ভিতর বাহির সবটাই দেখিয়ে দেব। ভিতর বাইর দেখিয়ে আসলে ভিডিওটা করেছি, পরবর্তীতে আপনারা চাইলে আমি পাঠিয়ে দেব। তো সাথেই থাকুন। বিস্তারিত শুধু কথাগুলি বলার জন্য আর এলাকাটা দেখানোর জন্য আমি এখানটায় আসছি। এখানেই আশেপাশেই আছে বিল্ডিংটা, যেহেতু মালিকের নিষেধ প্রথমেই বললাম, বিল্ডিংটা সরাসরি দেখাচ্ছি না। তো জায়গার পরিমাণ হলো 3 শতক। 3 শতকের মধ্যে তিনতলা ফাউন্ডেশন। আর রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো রাস্তা। তবে বিল্ডিংটা যেখানে আছে, এটা হলো একটা শাখা রাস্তায়। তো শাখা রাস্তাটা 8-9 ফিটের আছে, যেটা ক্লিয়ার আমি এটা বলার চেষ্টা করি। কোথাও আবার 10 ফিট আছে, কোথাও 9 ফিট এরকম আছে রাস্তাটা। ঢালাইয়ের রাস্তা একবারে কমপ্লিট। তবে মেন রোড থেকে বেশি একটা দূরে নয়, মেন রোড থেকে 150 ফিট ভিতরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকেই আর কি শাখা রোড 150 ফিট ভিতরে।
তো এখানে আমাদের আসলে আরও একটা বাড়ি আছে, ওটার কথাও উল্লেখ করে দিই। ওটা হলো তিনতলা ফাউন্ডেশন, এক ইউনিট, নিচতলায় এক ইউনিট করা আছে, যেহেতু ওটার ভিডিও আছে আমাদের দেওয়া আছে। তো আর যে তিনতলাটার কথা বলতেছিলাম, একবারে নতুন তিনতলা কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট নতুন বিল্ডিং। ওটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। ওটার প্রাইসটা হলো আস্কিং প্রাইস 1 কোটি 50 লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা বিল্ডিংটা দেখিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।